মালদা শহরের মনস্কামনা মন্দিরের পাশে তিন দিনের উন্মুক্ত চিত্র ভাস্কর্য মেলা আর্ট হাট শুরু হলো। বুধবার আর্ট হাটের উদ্বোধন করলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাউন্সিলর পূজা দাস, শুভদীপ সান্যাল সহ আর্ট হাটের উদ্যোক্তারা। উদ্বোধনের পর বসে আঁকো প্রতিযোগিতায় প্রচুর কচিকাঁচা অংশ নেয়।
এবছর আমাদের ষষ্ঠ বর্ষ আর্ট হাট ক্রিয়েটিভ ব্রাশের ব্যবস্থাপনায় এবং সর্বজয়ী ক্লাবের পরিচালনায় এবং উদ্যোগে সর্বজয়ী ক্লাবের পূজা প্রাঙ্গণে হচ্ছে। এই বছর আমরা আর্ট হাটে পশ্চিমবঙ্গের মোট বিয়াল্লিশ জন শিল্পীকে পেয়েছি। কলকাতা থেকে যেমন শিল্পী আছে, সেরকম মুর্শিদাবাদ থেকে আছে, বীরভূম থেকে আছে, মালদার তো প্রচুর শিল্পী আছে। এভাবে আমরা আর্ট হাটটাকে সাজিয়েছি। প্রত্যেক শিল্পী নিজেদের স্টলে তাদের নিজস্ব হাতের কাজ আঁকা ডিসপ্লে করবে। তিন দিনের আমাদের প্রদর্শনী হবে এবং প্রদর্শনীতে সবথেকে বড় বিষয় হচ্ছে আমরা একদম স্বল্প মূল্যে আমাদের ছবিগুলো জনসাধারণের কাছে বিক্রির ব্যবস্থা রেখেছি।
Malda Today.